Saint Martin রক্ষায় টেকসই পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে বলেছেন পরিবেশ উপদেষ্টা। চাঁদাবাজি, সন্ত্রাস, দখলদারিত্বে যদি কেউ জড়িত হয় তাকে প্রতিরোধ করতে হবে বলেছেন সারজিস আলম। বলিউডে এসেই ঝড় তোলা কে এই শানায়া কাপুর? আসসালামু আলাইকুম, জিবিসি টেলিভিশনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সামিয়া সুলতানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংকটাপন্ন সেন্ট মার্টিন দ্বীপ রক্ষায় সরকার সমন্বিত পরিকল্পনা এবং পরিবেশ বান্ধব বিকল্প জীবিকার ওপর জোর দিচ্ছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, সেন্ট মার্টিন রক্ষায় অংশ হিসেবে স্থানীয় মানুষের জীবনমান উন্নয়নে কার্যকর উদ্যোগ নেওয়া হচ্ছে। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে পরিবেশ অধিদপ্তরে আয়োজিত এক সভায় এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, দরিদ্র কৃষিজীবী পরিবারকে লবণ ও জলবায়ু সহনশীল শাকসবজি ও ফসল চাষে সহায়তা দেয়া হবে। থাকবে প্রশিক্ষণ, প্রদর্শনী ও কারিগরি সহযোগিতা। কম্পোস্ট ও ভার্মি কম্পোস্ট তৈরিতেও সহায়তা দেয়া হবে। নারকেল গাছে জৈব বালাইনাশক ব্যবহারে প্রশিক্ষণ, হাঁস, মুরগি ও গরু ছাগল পালনে সহায়তা এবং বাড়ি আঙিনায় নার্সারি স্থাপনের উদ্যোগ নেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, মাছ ধরার নিষিদ্ধ সময়ে খাদ্য সহায়তা বাড়ানো হবে। পরিবেশ বান্ধব জাল সহ টেকসই উপায়ে মাছ ধরার সরঞ্জাম দেয়া হবে। রিজওয়ানা হাসান বলেন, জামা কাপড় সেলাই, টুপি তৈরি, ধাত্রীবিদ্যা ও বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে। স্থানীয় যুবকদের ট্যুর গাইড হিসেবে গড়ে তোলা হবে এবং পরিবেশ গার্ড গঠন করে প্রশিক্ষণ দেয়া হবে। সভায় স্টাডিজ অ্যান্ড প্ল্যানিং, পরিবেশ বান্ধব বিকল্প জীবিকা প্রকল্প, ইকো ট্যুরিজম ডেভেলপমেন্ট প্রপোজাল এবং sustainable solid waste management plan চারটি বিষয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন উপস্থাপন করা হয় এবং এ নিয়ে বিশদ আলোচনা হয়। বিস্তারিত আলোচনা শেষে সেন্ট মার্টিন দ্বীপের জীববৈচিত্র্য রক্ষায় টেকসই প্ল্যান করার সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় উপস্থিত ছিলেন পরিবেশ সচিব ডক্টর ফারহিনা আহমেদ, অতিরিক্ত সচিব মোহাম্মদ নাভিদ সফিউল্লাহ, ডক্টর ফাহমিদা খানম ও মোহাম্মদ খায়রুল হাসান, পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর কামরুজ্জামান, প্রধান বন সংরক্ষক মোহাম্মদ আমির হোসেন চৌধুরী প্রমুখ। এছাড়া coast guard, tourist police, C G I S, মৎস্য অধিদপ্তর সহ সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার প্রতিনিধিরাও সভায় অংশ নেন। চাঁদাবাজি, সন্ত্রাস, দখলদারিত্বে যদি কেউ জড়িত হয় তাকে প্রতিরোধ করতে হবে বলেছেন সারজিস আলম। এ এইচ নান্টুর রিপোর্টে বিস্তারিত। এই বাগেরহাট, রামপাল, ফয়লায় যদি কেউ চাঁদাবাজি, দখলদারিত্ব, ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতি সহ যে কোনো অপকর্মের সাথে জড়িত হয় তাকে প্রতিরোধ করতে হবে। চব্বিশের মতো আমরা যদি রুখে দাঁড়াই তবেই হবে কাঙ্ক্ষিত বাংলাদেশ, বলেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। চাঁদার জন্য ঢাকায় একজনকে পাথর দিয়ে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। বাগেরহাটের রামপালে এখন ঘের দখল চলে। পালিয়ে থাকা নেতারা ঘেরের দখল নিতে চায়। যারা পুরাতন বন্দোবস্ত, চাঁদাবাজি, লুটপাটে ফিরতে চায় তাদের আপনারা প্রতিরোধ করবেন। শনিবার বিকালে জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে বারোতম দিনে বাগেরহাটের রামপাল উপজেলার ফয়লা বাজার চৌরাস্তায় পথসভায় এনসিপির কেন্দ্রীয় নেতারা এসব কথা বলেন। তারা আরও বলেন, সকল প্রতিষ্ঠান ও পুলিশকে যদি নিরপেক্ষ না করা যায়, শুধুমাত্র নির্বাচন দিয়ে গণতন্ত্র সম্ভব নয়, সংস্কার করে তবেই নির্বাচন দিতে হবে। এ সময় বক্তব্য দেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব শেখ আখতার হোসেন, সামান্তা শারমিন, মোল্লা নসরুল্লাহ, রামপালের এনসিপি সমন্বয়ক মাজিদুর রহমান জুয়েল, আলামিন শেখ, খালিদ হাসান নোমান সহ অন্যান্য নেতাকর্মীরা।
এই বাগেরহাটে, এই রামপালে, এই ফয়লা বাজারে কেউ যদি চাঁদাবাজি, দখলদারিত্ব, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি সহ যে কোনো অপকর্মের সাথে জড়িত হয় তাকে প্রতিরোধ করতে হবে, তাদেরকে আইনের হাতে সোপর্দ করতে হবে।
এবার বিনোদনের সংবাদ। বলিউডে আঁখো কি গুস্তাখিয়া সিনেমার মাধ্যমে নিজের যাত্রা শুরু করলেন শানায়া কাপুর। সদ্য মুক্তিপ্রাপ্ত এই ছবিতে নজর কাড়তে সক্ষম হয়েছেন তিনি। তবে স্টার কিডদের ভিড়ে আরেকটি নতুন নাম এই শানায়া কাপুর। জনপ্রিয় অভিনেতা সঞ্জয় কাপুরের কন্যা তিনি। শুধু অভিনয় নয়, স্টাইল ও গ্ল্যামারের দিক থেকেও বেশ এগিয়ে রয়েছে শানায়া। তার সাম্প্রতিক কিছু ফটোশুটে ইতিমধ্যেই অনুরাগীদের মন কেড়েছে। অবশ্য পর্দায় আত্মপ্রকাশের আগেই সোশ্যাল মিডিয়ায় তার জনপ্রিয়তাও ছিল আকাশ ছোঁয়া। এখন বলিউডে পা রেখে নিজের যোগ্যতা প্রমাণে নেমে পড়েছেন তিনি। শানায়ার বেড়ে ওঠা একেবারে ফিল্মি আবহে। পরিবারের বেশিরভাগ সদস্যই জড়িয়ে আছেন অভিনয় পেশার সঙ্গে। তবে স্টারকিড তকমা নয়, নিজের পরিচয়েই বলিউডে জায়গা করে নিতে চান শানায়া। ফ্যাশন সেন্স, আত্মবিশ্বাস আর কঠোর শরীরচর্চার মাধ্যমে নিজেকে আরও মজবুত করে তুলেছেন এই উঠতি অভিনেত্রী। আঁখো কি গুস্তাখিয়াতে শানায়ার বিপরীতে রয়েছেন অভিনেতা বিক্রান্ত ম্যাসি। ছবিটি পরিচালনা করেছেন সন্তোষ সিং, কাহিনী লিখেছেন মানসী বাগলা, প্রযোজনার দায়িত্বে রয়েছেন জি স্টুডিও এবং মিনি ফিল্মস। সংবাদের শেষ পর্যায়ে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। সেন্ট মার্টিন রক্ষায় টেকসই পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে বলেছেন পরিবেশ উপদেষ্টা। চাঁদাবাজি, সন্ত্রাস, দখলদারিত্বে যদি কেউ জড়িত হয় তাকে প্রতিরোধ করতে হবে বলেছেন সারজিস আলম। বলিউডে এসেই ঝড় তোলা কে এই শানায়া কাপুর? জিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন জিবিসি অফিসিয়াল ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।